হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Mukti's Cooking World থেকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে গ্রিল চিকেন বা তান্দুরি চিকেনের সাথে এক ধরনের সস সার্ভ করে, যেই সসটা খেতে অসম্ভব মজাদার হয় এবং এটা পার্সোনালি আমার তো খুবই ফেভারিট। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেই গ্রিল চিকেন সসটি আমরা ঘরেই খুব সহজে তৈরি করতে পারি। এর জন্য ব্লেন্ডারের একটা জারে আমি এক কাপ ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি, আর দুধটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা সরিষার গুঁড়া। আপনারা চাইলে কালো সরিষার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে সরিষা পেস্টও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আচারের মশলা এবং তেল। যে কোনো ধরনের আচারের বয়মের নিচে যে তেল আর মশলাটা জমে সেখান থেকে দেড় টেবিল চামচ পরিমাণ তেল আর মশলা তুলে এর মধ্যে দিয়ে দিলেই হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ জেলি। এখানে অরেঞ্জ জ্যামও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই অরেঞ্জ ফ্লেভারেরই যে কোনো জ্যাম বা জেলি ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ তেল ব্যবহার করব, আর তেলটাকে আমি একবারে পুরোটা দিয়ে দিচ্ছি না, আমি এখানে তিন ভাগের এক ভাগ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নিব। তারপরে আমি আবার ঢাকনাটাকে খুলে আবার তেল অ্যাড করে দিব। ব্লেন্ড করার সময় কয়েক সেকেন্ড পর পর ব্লেন্ডারটাকে বন্ধ করে আবার এভাবে ব্লেন্ড করে নিতে হবে, এতে করে ব্লেন্ডারের মোটরটাও সেফ থাকবে। আমি দুই তিন মিনিট পরে আবার কিছুটা তেল অ্যাড করে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে আমি মোট তিনবার তেল অ্যাড করে এই সসটাকে তৈরি করে নিয়েছি। প্রায় আট দশ মিনিট পরে আমার সসটা কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবেই আপনারা চাইলে সার্ভ করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে যে সসটা সার্ভ করে সেটা যেহেতু একটু অরেঞ্জিশ টাইপের কালারে হয়, তাই আমি এর মধ্যে সামান্য একটু জর্দার রং অ্যাড করে দিচ্ছি এবং এটা কিন্তু টোটালি অপশনাল। রংটা অ্যাড করার পরে আমি আবার এটাকে এক মিনিট ব্লেন্ড করে নিচ্ছি। এক মিনিট পরে আমার সসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটা সার্ভিং ডিশে এটাকে আমি তুলে নিচ্ছি। আর এই সসটাকে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে প্রায় সাত দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন জাস্ট বের করে সার্ভ করলেই হয়ে যাবে।
হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে গ্রিল চিকেন সস বা তান্দুরি চিকেনের সাথে যে সসটা সার্ভ করে সেই সসটা। আশা করি আপনাদের কাছে রেসিপিটা সহজ মনে হয়েছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।